সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই জানেন যে আমরা সারা বাংলাদেশের অনেক জেলা ভালো থাকলেই আমরা হবিগঞ্জ এবং সিলেট, সুনামগঞ্জ সহ আমরা ভালো নেই। কারণ আমি এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করেছি, হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা 5 নং ওয়ার্ডের এই শফিয়াবাদ গ্রামে। আপনারা দেখেন, আমি যে জায়গায় অবস্থান করেছি প্রায় এতটুক পর্যন্ত শুধু মেইন রাস্তা, মেইন রাস্তার মধ্যেই এতটুক পানি, অনেক বাড়ি ঘর বন্যার প্লাবিত হয়ে গেছে। পাশেই যে করাঙ্গি নদীর পানি বাঁধ ভেঙে অনেক জায়গায় এসে পড়ছে, অনেক বাড়ি ঘরে পানি ঢুকে গেছে। আমরা আসছি দেখতে, যদি এমনও অবস্থা হয় যে 2-3 দিনের ভিতরে পানি যদি না কমে, অবশ্য আমরা আগামী কাল থেকেই অসহায়ত্ব অবস্থায় আছে, যারা আসলে কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই, তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। এখন আমরা ঘুরে ঘুরে একটু দেখব, সাথে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, পানি আর পানি। দেখেন, মানুষের না আছে খাওয়া, না আছে চুলা ধরানোর জায়গা। আসলে সন্তান, গবাদি পশু এবং ফ্যামিলি নিয়ে খুবই বাজে অবস্থায় মানুষ আছে। আমরা যাচ্ছি তাদেরকে একটু দেখতে, তারা কি অবস্থা আছে, যাদের ঘরে খাবার নাই, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। আসলে প্রচুর পানি, যেদিকে চোখ যায়, আমি কিন্তু মেইন রাস্তা দিয়ে কিন্তু হাঁটতেছি। তেও গো মাই, মাই ফরবাই, ভালা আছো নি গো? এই পানির মাঝে তো মনে হয় খুব কষ্টে আছো না? ওই দোয়া করো, আল্লাহ নি কমায়, বুঝছো নি? চাচি, একটু ই সাইড লাগে যাও গো মাই, টিনে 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 পাওটা কাটিলেই পায়। হ্যাঁ, একটু আস্তে আস্তে যাও, হ্যাঁ, তাহলে ফরবাই। দেখেন, ঘরটা কিন্তু অনেক উঁচাতে, ঘরের মধ্যে আছে গবাদি পশু, কিন্তু ঘাস নাই, কোথাও খাবার নেই। মানে গরু যে কোথায় নিয়ে যাবে বা নিজেরাও যে খাবার নিয়ে আসবে, এমনও অবস্থা নেই। ওরাতের উপর পর্যন্ত পানি।
ভাই, পানি আর উমদি ভাই।
কোন দিকে? এদিকে, এদিকে না? মানে পানির তলে কি কোনো ঘর বাড়ি আছে নি যে? বাড়ি ঘর আছে না? দেখেন, আমরা প্রচুর পানিতে অলরেডি দেখেন পানির গভীরতা কতটুকু। আমরা চাচা, কোন সময় থাকি পানি?
পানি একশো 2 দিন ধরে।
2 দিন ধইরা? তে তো মনে হয় বাজার হাট করতে যাইতে আইতে খুব কষ্টের মধ্যে আছে না?
খুব কষ্টের মাঝে। যাওয়া যায় না।
তা রাস্তাঘাটের কিতা অবস্থা?
রাস্তাঘাটও তো পানি অভাব নাই।
এরপরে পানি, এর মাঝে ফেক হাঁটা যায় না।
হাঁটা যায় না।
যদি সোলিংটা হইতো, তারপরে তো সুন্দর মতো একটু আটা গেল না, সমান ভাবে।
হ্যাঁ, সোলিংটা হইলে আমরা জান বাঁচবো।
সোলিংটা হইলে জান বাঁচতো না, পানি হইলে কষ্ট করে হইলে আটা গেল না।
হ্যাঁ, আটা গেল না।
তো সব কিছু বাবা আল্লাহর ইচ্ছা, দেখো কমে না, যদি না কমে তাইলে বাজার হাটের খবর কিতা আছে চা?
আর বাজার হাট যাইতে হয় না ওটা, এটা বুড়া মানুষ যাইতে হয় না বাজার হাটও।
তে গ্রামের একদম ভিতরে চলে আসছি, অনেক জায়গায় ঘুরছে, যত দূর চোখ যায়, যতটুকু পাওয়া যায় সামনের দিকে শুধু পানি আর পানি।
আসলে ঘুরতে ঘুরতে শফিয়াবাদ গ্রামের আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। এটা কিন্তু একটা বন, পাশেই বাড়িঘর, এটা অনেকে নদী ভাবতে পারেন। যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। অনেকেরই অভিযোগ যে ঘরে খাবার নাই, কেউ দেখতে আসে নাই। অনেক মানুষদেরকে আমরা বলেছি যে আমরা খাবার নিয়ে আসবো, যদি দুই একদিনের ভিতরে যদি না কমে ইনশাল্লাহ সকলের সহযোগিতা নিয়ে আমরা খাবার নিয়ে আসবো। এই যে পাশে আরেকটা ঘর আছে, চলেন। আপনি কোন দিন থাকিয়া গো?
কালকে থেকে।
কালকে থাকিয়া?
হ্যাঁ, পানি বেশি।
কালকে থাকিয়া?
বেশি পানি।
আমি তো অনেক জায়গায় আইতে আইছি, আইতে আইতে একদম গ্রামের ভিতরে উরাত পর্যন্ত পানি।
হ্যাঁ।
তে ঘরো বাজার হাট আছে নি, কেউ আইনা দিছে নি?
না রে বাবা, আমরারে কেউ দিছে না রে বাবা, কাটাই দিব? পুতো নাই রে বাবা আমার। যাও, তোমার চাচারে গিয়া দেখো।
হ্যাঁ।
তোমার চাচারে গিয়া দেখো না, বৃদ্ধ ঘরের মধ্যে পড়াত।
আচ্ছা।
কেউ নাই রে বাবা আমার, আমার এক
রাঁধছো নি, রাঁধছো নি কিচ্ছু?
না, মাদাইন্না বেলা ওটা ভাত আমি বুড়া রাইনা দিছি, এখান থেকে আইনা
আরেকখান থেকে। মানে পানি উনির লাগি বাজারও যাইতে পারছো না, আনতেও পারছো না।
গেছি না, আমি নিজে গিয়ে আনছি আরেকবার থেকে গিয়া।
আরেকবার থেকে, মানে বাজারও যাওয়া সম্ভব হইছে না এই পানির লাগিয়া?
না, না, কাটাই আনবো রে বাবা, আনবো কাটাই রে বাবা।
আচ্ছা, দেখি গো মাই, খাল পরশুর, কালকের ভিতরে পানি যদি না কমে, তে আমরা যা পারি আইনা দিয়া যাই মনে, বুঝছো নি?
আচ্ছা রে, তুমি কোন আনে রে?
আমি গো মাই মিরপুরের, চিন্তাই নাই এমনি, বুঝছো নি?
নাই, খালি ওই তুলিটা আনবালা। আনামত বারিন্দা নাই রে, বুঝতে দেখো। বিশ্বাস না করলে রে বাবা, তুমি
মেঘে ফেকে। মেঘে?
মেঘে তুফানে ফাটাইয়ে পানি কইরা গিয়া তো গাতা করছে, তো বড় গাতা।
আচ্ছা, সব কিছু গো মাই আল্লাহর ইচ্ছা, দোয়া করো, আল্লাহ পানিটা যাতে কমাইলায়।
হয়, হয়, হয়।
বুঝছো নি? আচ্ছা। কে ভাইয়া, দেখছি নি চাচা এই পর্যন্ত?
না।
চেয়ারম্যান মেম্বার কেউ
কেউ আইছে না।
কেউ আইছে না? না। তে ওই যে চাচা বাড়ি ঘরে পানি, এই অবস্থা, উরাত পানি। এই পানি যেখানে 2 মিনিটে আওয়া যায়, মিনিমাম 1 ঘন্টা লাগছে না এই জায়গা আইতে। হ্যাঁ। এই পানি উরাত পানি হইয়া। হ্যাঁ। চাচার ঘর কোনটা?
ওইটাই।
ওটা।
ওইটাই।
আচ্ছা, তে তো অঙ্কা বাজার আনতেও কষ্ট হয়।
কষ্ট হয়।
অন্তত রাস্তাটা যদি চাচা অন্তত সোলিং হইতো, এরপর তো সমানভাবে একটা যাওয়া গেল না, এই ফেকে দিয়ে অন্তত স্লিপ কাটলো না তাও।
একটা গেল না। না। বুঝলে? দেখো তো কত পানি।
সব কিছু আল্লাহর ইচ্ছা, অঙ্কা বাজার হাট করছো নি?
ঘরে দুয়ারে পানি। না ভাই।
এলা কি করারও অবস্থা নাই।
না।
দেখি চাচা, আমরাও চেষ্টা করবো, দেখি কালকে পর্যন্ত পানি নি কমে, যদি না কমে, ইনশাল্লাহ আমরা আবার আইমু, সবার সহযোগিতা নিয়ে দোয়া কইরো। এর লাগি আমরা ঘুরে আইছি, দেখতাম যে পানির কিতা অবস্থা, যে আপনারা কেউ আইছি নি, দেখছি
না, কেউ আইছে না, মেম্বার চেয়ারম্যান কেউ আইছে না। এমপি মন্ত্রীও না।
এটা হচ্ছে ঘরের ভিতরের অবস্থা। এদিকে আর নিও না। খেটা খেটা ঘুমাই আইছে।
আইছেন, বহুত তো আইছেন, ইয়া লাইট
খেটা খেটা লাগে অবস্থা।
সকাল থেকে।
খাবা খাদ্য আনারও কোনো সুযোগ নাই। না। কেউ এই পর্যন্ত আইনাও দিছে না। কারণ প্রচুর পানি তো, ওই যে উরাত পানি মাইরা আওয়া কি সম্ভব নি? এটা তো যারা আছে জনপ্রতিনিধি, এরা তো কিছুটা বুঝতে আছে। যাই হোক, আমরার লাগি মাই দোয়া কইরা, আমরা জায়গা থেকে চেষ্টা করবো। আর কোন সময় আয়?
কারণ এখন
পর্যন্ত বাচ্চা কাচ্চা লইয়া উপাস।
হ্যাঁ। রান্দার তো পরিস্থিতি নাই, চুলা আগুন ধরানিবার মতো পরিস্থিতি নাই না?
না।
শুকনা খাবারও যদি হইতো তো কোনো রকমে।
বাচ্চা কাচ্চা লইয়া
শুকনা খাবার হইলে তো বাচ্চা কাচ্চা লইয়া খাইতে পারলাই না, বুঝছেন না?
যে কয়টা দিন আছে আগুন ধরে
দোয়া কইরন যে কয়টা দিন আছে, আমরা আমরার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো। যদি কালকে পানি যদি না কমে, দেখ আমরা যা পারি লই আইমু না।
সকালে লইমু।
কালকে সকালে ওই আমরার লাগি দোয়া কইরন। কারণ এরকম অনেক পরিবারই কিন্তু আমরা আছি, আমরা ঘুরা ঘুরা দেখছি যে না আসলে খুব কষ্টে আছে, বাড়ি ঘরের মাঝে না আছে বসার জায়গা, না খাওয়ার জায়গা, না আছে খাবার, খাবার থাকলেও রান্না করার জায়গা নাই। অন্তত শুকনা খানি যদি থাকতো, তেও তো বাচ্চা কাচ্চা লইয়া বিস্কুট থাকতো, চিরা, কলা, বিভিন্ন জিনিস যদি থাকতো, তারপরেও তো খাওয়া গেল না। আসলে আপনারা তো দেখলেন, আমরা ঘুরতে ঘুরতে সবগুলা ঘর দেখানোর চেষ্টা করছি। আসলে তাদের বাড়ি ঘরে যাওয়া খাবার আছে, রান্না করার জায়গা নাই এবং খুবই শুকনা খাবার প্রয়োজন। অনেকের আকুতি আপনারা দেখলেন, চারদিকে শুধু পানি আর পানি। আমি এই মুহূর্তে রাস্তার মধ্যেই অল্প পানি এই জায়গাটিতে দাঁড়িয়ে আছি। আজকের মধ্যেই আমাদের শুকনা খাবারের ব্যবস্থা করে তাদের পাশে দাঁড়াতে হবে। আপনারা সবাই যার যার স্থান থেকে আমাদেরকে যতটুকু পারেন একটু সহযোগিতা করবেন। প্রতিনিধি আপনারা যারা আছেন আশপাশে এবং নবনির্বাচিত চেয়ারম্যানগণ, উপজেলা চেয়ারম্যানগণ এবং প্রার্থী যারা ছিলেন, আপনারা সবাই যার যার স্থান থেকে এই বাহুবল উপজেলাবাসী সহকারে দেশবাসীর জন্য আপনারা এগিয়ে আসেন। যার যার এই স্থান থেকে আমরা অতি সত্বর দ্রুতই আগামীকালকের ভিতরেই তাদের পাশে আমরা শুকনা খাবার নিয়ে আবারও হাজির হব। আপনারা যার যার স্থান থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্থানীয় মেম্বার, চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান, এমপি সহকারে আপনারা যারা আছেন অবশ্যই দ্রুত তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন এবং শুকনো খাবার নিয়ে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।